বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাই একদিন বলেছিলেন যে আমি আদব শিখেছি বেয়াদবের কাছে। সবাই অবাক হয়ে গিয়েছিলেন এবং ওনার কাছে এর মর্মার্থ জানার জন্য বারবার প্রশ্ন করছিলেন যে হুজুর, এটা কিভাবে সম্ভব? আপনি বললেন বেয়াদবের কাছে আদব শিখেছেন। তারপর উনি ব্যাখ্যা করে বললেন যে বেয়াদব যা করত আমি তা করতাম না, অর্থাৎ বেয়াদবের আচরণ থেকে আমি শিক্ষা নিতাম, এই কাজগুলো হলো তাদের কাজ, আমি সেই কাজগুলো করতাম না। এই উক্তিটা বলার অর্থ কি? বিগত সরকার যেই যেই কাজগুলো করেছে অন্তর্বর্তীকালীন সরকার তা করবে না, এটাই হবে আমাদের চাওয়া। কেন বললাম, আসেন একটু ব্যাখ্যায় যাই। বিগত সরকার এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য কমানোর জন্য তারা কিন্তু আমাদের বেতন ভাতাগুলো থুক বরাদ্দ দিত। যেমন তারা আমাদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, বাড়ি ভাড়া কোথায় পাওয়া না গেলেও তারা কিন্তু আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা করেছিল। এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা বৈষম্যবিহীন নীতিমালা চাইব, এটাই স্বাভাবিক। কিন্তু দেখা যাচ্ছে যে তারা আমাদের সুযোগ সুবিধা বর্ধিতকরণের ক্ষেত্রে এমন প্রস্তাবনা আসছে যে এক হাজার টাকাকে তারা দুই হাজার টাকা করতে চায়। তাহলে বিগত সরকারের আচরণ আর বর্তমান সরকারের আচরণের মধ্যে পার্থক্য কোথায়? তাই তাদের কাছে আমাদের চাওয়া থাকবে যে বিগত সরকার শিক্ষকদেরকে বিভিন্ন ধরনের কলাকৌশলে ঠকানোর যে পায়তারা ছিল তা থেকে আপনারা সরে আসবেন। আমাদেরকে অবশ্যই পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়াটা দিবেন, চিকিৎসা ভাতা সরকারিদের ন্যায় দিবেন এবং শান্তি বিনোদন ফি যেহেতু আপনারা স্বইচ্ছা স্বইচ্ছায় আমাদেরকে দিতে চাচ্ছেন তার মধ্যে কোনো প্রকার হেরফের রাখবেন না। কারণ তিন বছর পর পর একটা বেসিক সমপরিমাণ শান্তি বিনোদন ভাতা পাওয়া যায়, তার মধ্যে কোনো প্রকার বৈষম্য থাকবে না, এটাই আমাদের আপনাদের কাছে চাওয়া থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, পাশাপাশি আরেকটা কথা বলতে চাই। এই যে সহকারী শিক্ষক নিয়োগের বিষয়টা এনটিআরসি এর মাধ্যমে আসছে, এর দ্বারা কিন্তু শিক্ষায় একটা যুগান্তকারী একটা পরিবর্তন এসেছে। এখানে ঘুষ লেনদেন থেকে মুক্তি পেয়েছে, মেধাবীরা শিক্ষকতায় পেশায় এসছে বা আসতেছে। এখন মেধাবীদেরকে ধরে না রাখতে পারার ব্যর্থতা রাষ্ট্রের বা সরকারের বা যারা শিক্ষা বিভাগে কর্মরত আছে তাদের। তাই আমরা চাইব যে সহকারী শিক্ষকদেরকে মেধার ভিত্তিতে যদি আপনারা নিয়োগ দিতে পারেন, তাহলে প্রতিষ্ঠান প্রধান সহপ্রধান কেন মেধার ভিত্তিতে নিয়োগ দিতে পারবেন না? যদি দেন তাহলেই তো শিক্ষার মান তরতর করে উপরের দিকে যাবে। আমরা তো আপনাদের কাছে এমন বৈষম্যবিহীন আচরণেই প্রত্যাশা করি, কারণ আপনারা বৈষম্য দূরীকরণের জন্য এসেছেন। বাংলাদেশ স্বাধীন হলো আজকে চুয়ান্ন বছর চলছে, এখন পর্যন্ত যদি শুনতে হয় যে শিক্ষক কর্মচারীরা তারা যেই বেতন ভাতা দিয়ে পায় সেই বেতন ভাতা দিয়ে দিয়ে তারা দু মুঠো ডাল ভাত খেতে পারে না, এটা কখনোই রাষ্ট্রের সফলতার বার্তা বহন করে না। আশা করি আপনারা আমাদেরকে যোগ উপযোগী বেতন ভাতা দিয়ে আমাদেরকে আনন্দিত করবেন। যা কিছু দিবেন তার মধ্যে কোনো প্রকার বৈষম্য রাখবেন না। এই যে কর্মচারীদেরকে উৎসব ভাতা থেকে বঞ্চিত রাখা, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা চাইব যে আনুপাতিক হারে তাদেরও উৎসব ভাতাটা বর্ধিতকরণ করবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা থাকব। আর অবসর পরবর্তী শিক্ষকরা যে কত কষ্টে আছে, তাদের এই কষ্ট লাঘবকল্পে আপনারা অবশ্যই অবশ্যই খুব দ্রুত আপনারা অবসর পরবর্তী শিক্ষকদের দাবি দাওয়া পূরণ করবেন। আমাদের অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন যা কোনোদিন ফেরত দিবে না, এটা একটা ব্রিটিশ শাসন বা শোষণের মতন একটা কালো আইন। যেহেতু আমরা আপনাদের কাছে ন্যায় বিচার পাই নাই, আদালতের দ্বারস্থ হয়ে আদালতের পক্ষ থেকে আমাদের পক্ষে একটা রায় এসেছে যে অতিরিক্ত কর্তনের জন্য আমাদেরকে অতিরিক্ত সুবিধা দিতে হবে। আশা করি আপনারা এমনটা করে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়ে শিক্ষকদেরকে খুশি করবেন এবং অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন হয়তো সুবিধা দেবেন, নচেত বন্ধ করে শিক্ষকদের বেতন ভাতা বর্ধিতকরণের জন্য সুযোগ করে দেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, চেষ্টা অব্যাহত আছে এবং থাকবে, আপনারাও পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।